আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। যে যেখান থাকি দেখা সকলরে ঈদের শুভেচ্ছা। মুসলমান হকলের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব হইল কি ঈদুল ফিতর আর ঈদুল আজহা। তো রমজান মাস শেষ, রহমতের মাস, বরকতের মাস শেষ হয়ে গেছে। এখন শাওয়াল মাস। তো শাওয়াল মাসের ছয়টা রোজা আমরা জানি সকলেও ছয়টা রোজা রাখা লাগে। আর এই রোজা হইল কি সুন্নত। আর এই রোজা রাখলে আল্লাহ তাআলা বারো মাস রোজা রাখার নেকি দেয়। তো নবীজির একটা সুন্নত পালন হলে আল্লাহ তাআলা আমরার বা সত্তর বার রহমতের দৃষ্টিতে চাইন, সত্তরটা প্রয়োজন মিটাইয়া দিন আর সত্তরটা গুনাহ মাফ করিয়া দেন। তো আমার প্রিয় মুসলমান আফার ভাই হলরে কইরা, যদি আপনারা পারেন সম্ভব হয় তাহলে শাওয়াল মাসের ছয়টা রোজা রাখবা। আর আল্লাহ তাআলা যেন আমরা সকলের তৌফিক দান করেন ছয়টা রোজা রাখার। তো ঈদের একটা সময় পিঠা না বানাইলে কিলান লাগে, বাড়িতে মেহমান মুসাফির আইবা আর বাচ্চাইতেও চায় পিঠা খাইতো ঈদের সময়। সারাদিন রোজা রাখিয়া রাত জাগিয়া পিঠা বানানি আসলে খুব কষ্ট। তার বাদেও বানাইলাম, বেশি কিছু বানাইতাম না, আমি কয়েকটা ফব বানাইমু। তো ফবর লাগিয়ে আমি নারকেল ভাজিয়া নিছি, খাইও করে লিছি। তো ফবগুলারে আমি হাতর বাইন দিয়া বানাইমু। হাত দিয়ে বাইন করিয়া বানাইলে খুব সুন্দর লাগে। তো পিঠাগুলো আমার বানানি শেষ, সব ভিডিও আপনারা দেখাইলাম না, কারণ লোক ভিডিওটা লম্বা হয়ে যাব আর রাত জাগিয়া এটা করা খুব কষ্ট। তো পিঠাগুলো আমার বানানি শেষ হয়ে গেছে, এখন আমি এগুলার বাজি লাইম। এই ফব পিঠাটা খাইতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা কি তা এখন জানি না এই পিঠার নাম, তো আমরা সিলেটে হলে পপ হই। তো ফব বানাই আমার কিছু খাই রইছে, তো খাইগুলা নষ্ট হয়ে যাব। সব জিনিসের দাম বেশি, জিনিস অপচয় করিয়া লাভ নাই। তো এখন আমি বাকি খাইগুলা দিয়া একটু সবজি ফব বানাইলাম। তো সবজি আমার ঘরে কিছু নাই, তো ভাবলাম লুডুস আর ডিম দিয়া একটা জহরিয়া সবজির মতো বানাইয়া বাকি খাইগুলারে আমি সবজি পপ বানাইলাম। তো সবজি লাগে আমি একটা কড়াই বয়াইছি, চুলা তেলও দিলাইছি, তেলগুলা গরম হয়ে গেছে। এখন কিছু কাটা পেঁয়াজ দিলাম, আর দিমু সামান্য একটু নুন, আর দিমু সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আপনারা চাইলে কাঁচা মরিচও দিতে পারবা, তো আমি কাঁচা মরিচ দিছি না, বাচ্চাইতে কথা চিন্তা করিয়া। বাচ্চাইতে এই পিঠাটা খুব বেশি শখ করে, আর যে সময় মুখ দেয় দাঁতের তলে কাঁচামরিচ পড়ে যায়, জাল লাগে খাইতে পারে না। আমি তাহলে কাঁচামরিচ দিছি না, সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিছি, আর দিছি ধনিয়ার গুঁড়া। তো মশলাগুলারে আমি একটু বাজিয়া নিমু, বাজার পরে একটা ডিম ভাঙ্গিয়া দিলাইমু। ডিমগুলা দিয়া আমি একটু নাড়াচাড়া করমু, আর পরে দিলাইমু গাজর। গাজর কাটিয়া রাখছি আমি একটু চিকন করিয়া।
লুডুস দিয়া এরকম সবজি পপ বানাইলে খাইতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা আবার ট্রাই করবা বাসাতে এভাবে লুডুস দিয়া পপ বানাইয়া খাইতে। তো গাজর দিলাইছি আমি, এখন দিলাইমু ম্যাগি লুডুস। তো লুডুসটা আমি শুকনা দিমু, কারণ লগে সিদ্ধ করছি না, সময় বেশি নাই, এত প্রায় প্রায় দুইটা বাজের, সিদ্ধ দেওয়াত গেলে সময় লাগবে বেশি। আর লুডুসের লগে যে মশলাটা থাকে মশলাটাও আমি দিলাইমু, দিয়া সামান্য একটু গরম পানি দিমু। গরম পানি দিলাম কারণে যেন তাড়াতাড়ি হয়। তো পানির পরিমাণটা আমি একটু কম দিমু, কারণ বেশি দিলে লুডুসটা নরম হয়ে যাব। সামান্য একটু পানি দিয়ে আমি একটু সময় জাল করিয়া নিমু। তাড়াহুড়ার সময় এইভাবে আপনারা লুডুস বানাইয়াও খাইতে পারবা। তো লুডুসটা আমার হয়ে গেছে, আমি এখন একটু সামান্য ধনিয়া পাতা দিলাইমু, দিয়া একটু সময় জাল হরিয়া লামাইলাম। তো এখন আমি এই যে খাইগুলা রয়েছিল ওই খাইগুলা দিয়া ছোটো ছোটো গুল্লি করিয়া রুটি বলিলাইমু। রুটিটা বেশি পাতলা করতাম না, একটু বাড়ি করে বানানি লাগবো, কারণ হইল গিয়া সবজি পপ, সবজি পবর রুটি একটু বাড়ি করে বানানি লাগে। আবার বেশি বাড়িও করা যাইতো না, বেশি পাতলাও করা যাইতো না, একটু মিডিয়াম বাড়ি করে বানানি লাগবো। তো আমি কয়েকটা রুটি বানাইছি, তো আপনারা দেখাইলাম এটা কীভাবে যে করা যায়, বানানি যায়। তো লুডুসটা আমি এর ভিতরে দিলাইছি। এখন দু সাইড থেকে মুখ বন্ধ করিয়া, তো আমি আর দি বান করতাম না, কারণ হইল কি নারিকলেরটাও আমি আর দি বানাইছি, আর এটাও যদি বানাই তাহলে দুটা এক জাতি হয়ে যাব। এটা আমি একটা পপ কাটার আছে, ও পপ কাটার দিয়ে কাটি লাইমু। তো আপনারা একবার ট্রাই করবা এভাবে লুডুস দিয়ে পপ বানাইয়া খাইতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবা, বেশি বেশি করে শেয়ার করবা যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না তার কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লিবা। আমার চ্যানেলের নাম হইল গিয়ে Asma cooking house zero point two. তো সাবস্ক্রাইব করলে আপনার আর কোনো ক্ষতি হইতো না।
আমার কোনো ক্ষতি হইতো না। একজন আর একজনের সাহায্য করলে আর কি। এটা মুসলমান হিসাবে আমরা সকলেরও, মুসলমান নাই শুধু মানুষ হিসাবে একজনে আর একজনের উপকার করা, এটা হইল গিয়া মানুষের ধর্ম। তো আমার বানানি শেষ হয়ে গেছে, আমি এখন এগুলারে বাজি লাইমু। যে তেলে আমি আগের পিঠাটা বাজছি ও তেলেও বাজি লাইমু। তো এই পিঠাটা বাইরের দিকে কিন্তু খুব বেশি মশমশা হয় আর ভিতরটা খুব নরম হয়। আর এটার সাইজ একটু বড় বড় আমি করছি, সবজি পব সাইজ একটু বড় হলে দেখতে ভালো লাগে, সুন্দর লাগে দেখতে। তো আমার ভাজা শেষ হয়ে গেছে, আমি একটা বাঙ্গিয়া দেখাইলাম আপনারা। ভিতরটা দেখো কত সুন্দর নরম তুলতুলা হয়েছে আর বাইরেটাও খুব বেশি মশমশা হয়েছে, আর এটা খাইতেও কিন্তু খুব ভালো লাগে। তো আপনারা একবার ট্রাই করবা এভাবে বাসাত বানাইয়া খাইতে সবজি পব। সকল ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আর আল্লাহ তাআলা আমরা সকল প্রাকৃতিক দুর্যোগ থেকে হেফাজতে রাখুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।